Hello guys, AR Production পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো কিভাবে আপনার ইউটিউব ভিডিওতে end screen ইউজ করবেন। তো end screen কি একটু পরে দেখাচ্ছি। তো আপনার ইউটিউব ভিডিওতে end screen দেওয়ার জন্য আপনাকে আপনার ইউটিউব চ্যানেলটি লগ ইন করে নিতে হবে। আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে চলে আসবেন। ও আচ্ছা, প্রথমে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি এন্ড স্ক্রিনটা কি। end screen হলো আমি আমার এই ভিডিওতে একটা end screen ইউজ করছি। এই যে এই ভিডিওটাতে আমি ভিডিওটা কোথায় চলে গেলো, জাস্ট আবার ব্যাক করি, আমি এটাকে ব্যাক করতেছি, ঠিক আছে। ভিডিওটা আবার ব্যাক করার পর এই যে ভিডিওটা চলে আসছে, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা কিন্তু আমার প্রথম থেকে প্লে হচ্ছে এরকম, মোবাইল স্ক্রিন শেয়ার করবো কীভাবে এরকম একটা ভিডিও। যখন আপনার ভিডিও শেষের দিকে যাব, এই যে ভিডিও শেষের দিকে এই এখানে চলে আসি, ঠিক আছে। আর একটু আগে এতটুকু তো চলে আসলাম ভিডিও, আমরা এখন ভিডিওর প্রায় শেষের দিকে চলে আসছি, একদম শেষের দিকে। এটাকে বলা হয় end screen. তো আমি এটাকে প্লে করি, প্লে করার পর আপনারা দেখতে পাবেন আমার কিছু এখানে চ্যানেল প্রমোট করার জন্য আপনি এখান থেকে ইউজ করতে পারেন। যেমন কি দেখেন, এই যে আমার একটা ভিডিও চলে আসছে, ইমো ব্যবহার করুন কোনো প্রকার নাম্বার ছাড়া। দেন এখানে আসছে হলিউড ছবির মতো ভিডিও বানান আপনার মোবাইল দিয়ে। তারপর এখানে দেখেন এই যে আমার টিটোরিয়াল 360 আমার একটা আরেকটা চ্যানেলের একটা এখানে লিঙ্ক চলে আসছে। তারপর এখানে আমার নিজের চ্যানেলের লিঙ্কটা চলে আসছে। তো আমি যখন end screen ইউজ করব, তাহলে আমার ভিডিওতে যদি ইউটিউব ভিডিওতে end screen ইউজ করি, তাহলে ভিউয়ার আমার ভিডিওটা কমপ্লিট দেখার পর এখানে দেখতে পাবে আমি যে ভিডিওগুলো এখানে সেট করবো। যেমন কি আমি এখানে 4টা সেট করছি, অন্য একটা চ্যানেল সেট করছি, সেটা ভিউয়াররা ভিজিট করতে পারবেন। তারপর এখানে আমি নিজের চ্যানেলটা দিলে এখানে এক ক্লিকে এখান থেকে সাবস্ক্রাইব করে নিতে পারবে। তারপর এখানে আমি অন্য ভিডিওগুলো যেগুলো সেট করছি সেগুলো দেখে নিতে পারবে। যেমন কি আমার ভিডিওটা এখন আমার ভিউয়াররা দেখতেছে মনে করুন, দেখার পর যখন তার ভিডিওটা দেখা শেষ হবে, যখন এই মেসেজটা আসবে তার কাছে যদি ভিডিওটা পছন্দ হয় তাহলে ভিডিওটা সেভাবে প্লে করে সেটাও দেখতে পারবে। তো এটা হচ্ছে ইউটিউব ভিডিওর end screen, খুবই দারুণ একটা সিস্টেম ইউটিউবের মধ্যে। আগে এটা ছিল ইউটিউবের যেটা বিটা ভার্সন সেটাতে ছিল, এখন কিন্তু এটা সব জায়গায় অ্যাভেলেবল হয়ে গেছে প্রায় এক মাস ধরে আর কি। তো যাই হোক, এটা আমরা কিভাবে ইউজ করবো আমাদের ইউটিউব ভিডিওর মধ্যে। তো এই end screen আসলে আপনার অন্যান্য চ্যানেল, তারপর যে কোনো ইউটিউবের ভিডিওকে প্রমোট করার পারপাসে এটা ইউজ করা হয়। তো আমরা প্রথমে আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে চলে যাব। ইউটিউব চ্যানেলে যাওয়ার পর আপনি যে কোনো ভিডিও আপলোড যেগুলো করছেন সেগুলো তো end screen ইউজ করতে পারেন, না হলে আপলোড করার সময় end screen আপনি যোগ করতে পারেন। তো আমি এই ভিডিওটা করব। এই ভিডিওটা করার জন্য আপনাকে কী করতে হবে, এডিটের এখানে এই যে ড্রপ ডাউন বাটন আছে এটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন end screen and annotation, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার এখানে বলতেছে কি the aspect ratio of video is currently not supported, মানে আমার ভিডিও যে ভিডিওটা আছে আমি মোবাইল দিয়ে করছি সেই কারণে এটার রেটিওটা কাজ করতেছে না। এটার অ্যাপ্রক্সিমেটলি এটা কত লাগবে 16.9। তাহলে আমি অন্য একটা ভিডিও দিয়ে ট্রাই করে দেখছি, কোনো সমস্যা নেই, আমার কাছে অনেকগুলো ভিডিও আছে, সেখান থেকে অন্য একটা ভিডিও দিয়ে করবো। যেহেতু আমার এটা রেটিও কম ছিল, আমি ডাউন আপলোড করতে সমস্যা হতো, সেজন্য রেটিও কমাই দিই ভিডিওর, সেজন্য একটু এটা সমস্যা করতেছে। তো আমি অন্য একটা ভিডিও দিব যেটার মাধ্যমে আমি করতে পারি। যেমন কি এই ভিডিওতে আমি end screen ইউজ করবো। ড্রপ ডাউন বাটনে ক্লিক করলাম, end screen অ্যান্ড অ্যানোটেশনে ক্লিক করব। আর এই প্রসেসটা এখানে আপনারা, আমি এই কম্পিউটারে দেখাচ্ছি, আপনারা মোবাইলে করতে পারবেন ঠিক একই রকম। আমি যে এখানে ইউজ করতেছি সেটা আপনারা কম্পিউটারের মধ্যে, আমি কম্পিউটারের মধ্যে করতেছি, আপনারা মোবাইলের মধ্যে করতে পারবেন। মোবাইলের মধ্যে করার জন্য আপনি গুগল ক্রোম ইউজ করতে পারেন, ডেস্কটপ ভার্সন ইউজ করার পর ইউটিউবে চলে যাবেন, দেন আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে। তো আমার এই যে এই ভিডিওটা যখন আমি প্লে করব ঠিক এরকম আসবে, অ্যান্টি স্ক্রিনে ক্লিক করব। ওহ, এগুলোকে আমি ক্লোজ করে দিচ্ছি, জাস্ট ক্লোজই করে দিই। এরপর আপনাকে কি করতে হবে, এখানে লাস্টের এখান থেকে আপনারা দেখেন আমার ভিডিওটা 9 মিনিটের, এখান থেকে আমার লাস্টের মধ্যে নিয়ে আসছে। তখন আমরা অ্যান্টি স্ক্রিনে কি কি যোগ করবো, এখানে প্রিভিউটাও রাখতে পারবো আমরা চাইলে, ঠিক আছে। এই যে প্রিভিউটা এখান থেকে দেখা যাবে, তো আমি প্রিভিউটা অফ করে দিচ্ছি, তাহলে কিন্তু ভালো হবে। যাই হোক, আমরা এখন অ্যান্টি স্ক্রিনে এখানে 4টা যোগ করা যাবে। অ্যান্ট এলিমেন্ট, এখানে ডাউনলোডটা ক্লোজ করে দিই। এখানে দেখেন আমার এখানে অ্যাড এলিমেন্ট, অ্যাড এলিমেন্টে ক্লিক করবো। অ্যাড এলিমেন্টে ক্লিক করার পর আমরা এখান থেকে প্লেলিস্ট এখানে অ্যাড করতে পারবো, প্লেলিস্ট অ্যান্ড ভিডিও অ্যাড করতে পারবো, তারপর সাবস্ক্রাইবার অ্যাড করতে পারবো, তারপর চ্যানেল, তারপর লিঙ্ক, অনেক কিছু। তো আমরা এখান থেকে জাস্ট তিনটা ইউজ করবো। আর এটা হচ্ছে link to an approval website, সেটা হচ্ছে অন্য জিনিস, সেটা নেক্সট টিউটোরিয়ালে বোঝাবো। তো আজকে টিউটোরিয়ালে জাস্ট এই তিনটা দেখাবো, ঠিক আছে। তো আমরা মনে করি এখানে আমি দুইটা ভিডিও অ্যাড করবো, তারপর আমার একটা সেকেন্ড চ্যানেল আছে, আমার একটা অন্য চ্যানেল আছে, চ্যানেলটা এখানে প্রমোটের জন্য এখানে দিব, আমার নিজের চ্যানেলের একটা সাবস্ক্রাইবার জন্য এখানে বাটন দিব, তাহলে চারটা ইউজ করবো, ঠিক আছে। চারটার উপর ইউজ করা যায় না। তো আমি এখন যে কোনো একটা ভিডিও বা প্লেলিস্ট দিব, যেখানে ক্রিয়েটে ক্লিক করবো। ক্রিয়েটে ক্লিক করার পর এখানে একটা খুব সুন্দর সিস্টেম দিচ্ছে, মোস্ট রিসেন্ট, এটা খুবই একটা ভালো জিনিস আমার মতে। এখানে মোস্ট রিসেন্ট যে ভিডিওগুলো দিচ্ছেন সেগুলো থেকে আপনি এখান থেকে দিতে পারেন, ইউআরএলটা কপি করে দিতে পারেন, নাহলে এখান থেকে দিতে পারেন। তো আমি মোস্ট রিসেন্ট থেকে দিব, তো সেজন্য ক্রিয়েট এলিমেন্টে ক্লিক করব। তো এখন আপনার মোস্ট রিসেন্ট যে ভিডিওগুলো সেখান থেকে এটাতে চলে আসবে। দেখেন এখানে আমার একটা মোস্ট রিসেন্ট ভিডিও চলে আসবে। এখানে আমি আবার ক্লিক করতেছি, এটা ক্লিক করে আবার আপনি চাইলে চেঞ্জও করে দিতে পারেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর যদি মনে করেন যেটা বেস্ট ভিউ, সবচেয়ে বেশি ভিউ হয়েছে সেটা, না হলে চুজ আর ভিডিও, এটাতে ক্লিক করে আপনি ইচ্ছা মতো পছন্দ করে আপনি দিয়ে দিতে পারেন। মনে করুন আমি এখানে দিব কোনটা, এইটা ফ্রি মোবাইলে টাকা রিচার্জ করুন, এটা দিব। দেওয়ার পর সেভে ক্লিক করবো, তাহলে এটা আমার এখানে প্লাস হয়ে যাবে। দেখেন আমার এখানে চলে আসছে। এরপর এখান থেকে আপনি সেটাকে কাস্টমাইজ করতে পারবেন আপনার ইচ্ছে মতো। তো আমি এতটুকুতে রেখে দিব। তারপর আমরা আরেকটা অ্যাড করবো, অ্যাড এলিমেন্টে যাব, আবার সেই ভিডিও আমি এখান থেকে ভিডিও অ্যাড করবো, তো সেজন্য ভিডিওতে যাব, then choose a video from playlist, সেটাতে যাব। এরপর আমি এখান থেকে দিব কোন ভিডিওটা দিব, এখান থেকে আপনাকে একটা চুজ করে দিতে হবে। আমি এখান থেকে দিতে পারি হোয়াটসঅ্যাপ গোল্ড, এখান থেকে আপনি আপনার পছন্দের ভিডিওটা দিয়ে দিবেন। আমি মনে করুন এটা দিচ্ছি, ঠিক আছে। এটা দেওয়ার পর ক্রিয়েট এলিমেন্টে ক্লিক করব, তাহলে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে আমার এই পাশে, এটার উপর চলে আসছে, তো এটাকে এই পাশে করে দিই। আর এখানে একটা বার দেখতে পাচ্ছেন আপনার রাউন্ড করে, এই যে সেন্টার দেওয়া আছে, সেন্টারের বাইরে দেওয়া যাবে না, সেন্টারের মধ্যেই দিতে হবে, ঠিক আছে। আর এটাকে আমি একটু বড় করে নিতে পারতেছি, তো বেশি বড় করবেন না, বেশি বড় করলে নিচেরটা আবার সমস্যা হবে, সেজন্য একটা মিনিমাম সাইজ রাখবেন। আমি এটাকে আরেকটু ই করে দিই, ঠিক আছে, এতটুকু করে দিলাম। আর এখানে একটা, এরপর আমরা অ্যাড করব আমাদের একটা সাবস্ক্রাইবার বাটন। সাবস্ক্রাইবার বাটন এটা অবশ্যই জরুরি, কারণ আপনার চ্যানেলটা ভিডিওটা কমপ্লিট দেখার পর ভিউয়ারের যদি আপনার ভিডিওটা ভালো লাগে তাহলে এখান থেকে তো সাবস্ক্রাইব করতেই পারে। আপনার এখানে চ্যানেলে যদি সাবস্ক্রাইবার লোগো অ্যাড করে দেন তাহলে খুব সহজে এখান থেকে সাবস্ক্রাইব করে নেবে। তো আমরা এখানে একটা অ্যাড করব সাবস্ক্রাইবার বাটন। তো এখানে অ্যাড এলিমেন্ট আবার ক্লিক করব, তারপর সাবস্ক্রাইবে ক্লিক করব। এখানে ক্রিয়েট করলেই আমার সাবস্ক্রাইবার বাটনটা চলে আসছে। এই যে দেখেন, ওহো এটা চলে আসছে। এটাতে আমি আবার এখানে নিয়ে যাই, এখানে আবার নিয়ে যাব, নিয়ে ছেড়ে দিব। যাই হোক, এটাকে আগে এখানে নিয়ে আসি, তারপর এখান থেকে এটা এখানে সেট করে দিই। অবশ্যই যে একটা মার্জিন দেওয়া আছে এই মার্জিনের বাইরে যেতে পারবেন না, এটা এখানে দিয়ে দেবো সাবস্ক্রাইবার বাটনটা। ওকে, এটা আপনি চাইলে ইচ্ছে মতো যেখানে ইচ্ছে সেখানে দিয়ে দিতে পারেন। তো আমি এখানে দিচ্ছি। ওকে, এখানে দিব। দেওয়ার পর আমরা এখন আরও একটা অ্যাড করতে পারবো। তো আরও একটা কীভাবে অ্যাড করবো, এখানে আবার অ্যাড এলিমেন্টে ক্লিক করবো। তো এখন আপনি চাইলে আপনার যদি অন্য কোনো চ্যানেল থাকে সেগুলোকে প্রমোট করতে চান তাও করতে পারবেন। ওকে, তো আমি অন্য একটা চ্যানেল, আমার অনেকগুলো চ্যানেল আছে, তার মধ্যে আমি দেখেন প্রমোট আনাদার চ্যানেল সেটাও আছে, এখানে ক্রিয়েট করবেন। তো ক্রিয়েট করার পর আপনাকে সেই চ্যানেলের লিঙ্কটা দিতে হবে। যেমন কি আমার এই চ্যানেলটা টিটোরিয়াল 360, আর এটা হচ্ছে আমার একটা সেকেন্ড চ্যানেল। এখানে সব কম্পিউটার রিলেটেড আপনার ভিডিও এবং কিভাবে ভিডিও এডিটিং করতে হয় সম্পূর্ণ এরকম টিউটোরিয়ালের ভিডিও আমার এটা চ্যানেল, এটা আপনারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। আমার এই সেকেন্ড চ্যানেলের মধ্যে আমি কিন্তু রিসেন্টলি আবার ভিডিও আপলোড করা শুরু করছি। কিছুদিন আমি হোল্ড রাখছিলাম, তো এখন থেকে আমি প্রতিনিয়ত ইনশাআল্লাহ ভিডিও আপলোড করবো। আপনার অ্যাডোবি সম্পর্কে সব ধরনের ভিডিও, যে কোনো ভিডিও এডিটিং সব ধরনের ভিডিওগুলো আপনারা পাবেন, আর কম্পিউটার রিলেটেড ভিডিও পাবেন। তো আমি এটা লিঙ্কটা এখান থেকে কপি করব, কপি করে তারপর এই যে এটাতে চলে যাবো, ঠিক আছে। যাওয়ার পর এখানে আপনার লিঙ্কটা এখানে পেস্ট করে দিতে হবে কন্ট্রোল ভি দিয়ে। তারপর ক্রিয়েট এলিমেন্টে ক্লিক করব, সেই চ্যানেলের একটা লোগো হয়ে যাবে। ও সরি, এখানে বলতেছে কি, সরি আমি এখানে ভুল করলাম, এখানে বলতেছে কি চ্যানেলটার কিছু একটা মেসেজ দিতে হবে। কি কি কারণে আপনি সেটা দিলেন, হয়তোবা মনে করুন আমি এখানে দিতে পারবো, বাংলায় লিখে দেবো, আমার আবার ইংলিশ লিখবো, আমার সেকেন্ড চ্যানেল, ও এটাও বাংলায় দিই সেটা ভালো হবে, আমার সেকেন্ড চ্যানেল, তারপর লিখবো সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, জাস্ট এতটুকু লিখলাম, ঠিক আছে। তো এটা এখানে একটা মেসেজ দিয়ে দিবেন, কি জন্য ভিউয়াররা দেখে হয়তো বুঝতে পারবে যে এটা কি মেসেজ দিচ্ছেন বা কিসের উপর চ্যানেলটা, সেটা দিয়ে দিবেন। আমি ক্রিয়েট এলিমেন্টে ক্লিক করব, দেন এটা এখানে চলে আসছে, দেখেন এখানে এটা চলে আসছে টিটোরিয়াল 360, এই যে এখানে এটা অ্যাড করে দিবেন। আর এটাকে আপনি চাইলে এখন বড়ও করতে পারেন, আর এমনভাবে করবেন না যেন আপনার এটার উপর এফেক্টেড আসে, সেজন্য এগুলো একটু ছোটো করে দিবেন। আমি একটু ছোটো করে দিচ্ছি, ঠিক আছে। তো এখন সবগুলো চলে আসছে এখানে কিন্তু আমার টিটোরিয়াল 360, তারপরে AR Production. এবার কমপ্লিট সেট হওয়ার পর আপনাকে কি করতে হবে, আর এখান থেকে দেখেন এখানে মার্জিনটা আছে, এখান থেকে আপনি সবগুলো আপনার ইচ্ছে মতো কমাতে পারবেন। ছোট মনে করুন একটা আগে থেকে শুরু হবে, একটা পরে শুরু হবে, সেগুলো এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এগুলো কিছু করব না।
জাস্ট এতটুকুতে রেখে দিব, এটা এতটুকুতে, এটা এতটুকু, এটা এতটুকু, জাস্ট এতটুকু বাস। এরপর আমাদের কাজ শেষ। এখন আমরা সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর আমাদের কাজ কমপ্লিট, এটা এখন সেভ হয়ে গেছে। তো আমরা এখন ভিডিওটাতে চলে যাচ্ছি, সেই ভিডিওটা আমরা এখন প্লে করবো। দেখেন আমি ভিডিওটা প্লে করব। প্লে করার পর আপনারা দেখতে পাবেন অ্যাড আসছে, আমি বন্ধ করে দিচ্ছি। যাই হোক, এখানে অ্যাড চলে আসছে, আমি সেটাকে ক্যান্সেল করে দিই প্রথমে। এই যে আমার এই ভিডিওটা আমি অ্যাড ক্যান্সেল করে দিলাম। ক্যান্সেল করার পর দেখেন আমার ভিডিওটা আমি এখন প্লে করি। প্লে করার পর এই যে আমি শেষের দিকে চলে আসি। শেষের দিকে আসার পর আপনারা দেখতে পাবেন আমি প্রথমে একটাতে অ্যাড করেছিলাম আমার কিভাবে আপনারা ফ্রি রিচার্জ করবেন সেটা, দেন অ্যাড করেছিলাম কোনটা কিভাবে স্ক্রিন শেয়ার করবেন, এই দুইটা ভিডিও। তারপর একটা টিটোরিয়াল 360 আমি একটা সাবস্ক্রাইবার সরি একটা প্রমোটার চ্যানেল প্রমোট করার জন্য একটা চ্যানেলের লিঙ্ক বসাইছি, আর একটা হচ্ছে আমার চ্যানেলে। সবগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। জাস্ট ভিডিওটা এন্ডিংয়ের দিকে চলে আসছে, লাস্ট মনে হয় 6 সেকেন্ডের মধ্যে দেয় এটা, 5 থেকে 6 সেকেন্ডের মধ্যে। যাই হোক, এখানে আমার এখানে চলে আসবে, এতটুকু নিয়ে আসি। এই যে দেখেন আমার এখানে চলে আসছে ফ্রি রিচার্জ করুন বিকাশের মাধ্যমে। এখানে এখন ভিউয়ার এটা ক্লিক করে আমার এই ভিডিওটা দেখতে পারবে, এই ভিডিওটা দেখতে পারবে। এখান থেকে এই যে দেখেন আমার চ্যানেলটা, আমার সেকেন্ড চ্যানেল সাবস্ক্রাইব করুন, এখানে এটা করতে পারবে। তারপর এখান থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারবে। তো এভাবে যদি আপনারা end screen ইউজ করেন তাহলে আপনার ইউটিউবের অন্যান্য ভিডিওগুলোকে আপনি প্রমোট করতে পারবেন, আপনার চ্যানেলকে প্রমোট করতে পারবেন, আপনার যদি সেকেন্ড অন্য কোনো চ্যানেল থাকে সেগুলো প্রমোট করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।